আসসালামু আলাইকুম। আপনারা কি দেখে বুঝতে পারছেন এটা কোন জায়গা? আচ্ছা থাক, গেস করা লাগবে না, আমি বলে দিচ্ছি। এটা হলো মেরাদিয়া হাট বাজার। এখানে যেতে আমার একদমই ভালো লাগে না। আর যাই তো ড্যাং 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 করে নাচতে নাচতে আসি, আম্মু চলো না, আম্মু চলো না বাসায়, ভালো লাগছে না। হ্যাঁ, আর আম্মু বলে যে এই তুমি আসো নাচতে নাচতে গাইতে গাইতে, যাও কেন কাঁদতে কাঁদতে? হ্যাঁ বুঝি, বলো না। আম্মু এরকম বলে, তাই আমি আর আসতেই চাই না। আজকে ছুটি হয়েছে তাড়াতাড়ি, তাই আমি এসে পড়েছি। আর শুনেন, আপনারা যদি কেউ এই মেরাদিয়া হাট বাজারে আসেন তবে মাছ কিন্তু কিনবেন, মাছ অনেক মজা হয়। আর শুনেন, মেরাদিয়া হাট বাজারে আসলে একটা দুঃখের কথা বলি, আসলে আপনার সকাল সকাল আসবেন, বুঝলেন? না হলে মানুষের ধাক্কা খেতে খেতে বাসায় যেতে হবে। তারপর আমরা চলে গেলাম একটা সবজির ইয়াতে, মাছ কিনে আমরা সবজির দোকানে চলে গেলাম। আমি সবজির দোকানে গিয়ে বলছিলাম, মা ভালো লাগছে না, চলো। আর সবজির দোকান থেকে এসে আমরা একটা পাতা কিনলাম, সবজিগুলো পছন্দ হয়নি তাই পাতা কিনলাম, পাতা পাতা যেগুলো শাক বলে, এগুলো কি জানি শাক বলে আমার মনে পড়ছে না, আমি ওগুলো খাইও না এতটা। আমি মাকে বলছিলাম চলো না এখন, আর আমি একটা ফল নিব, লিচু ফল, লিচু লিচু। তারপর আম্মু বলল যে লিচু নিবে, আর কিছু নিবে না? আমি বললাম জাম। তারপর জাম এত ভাই, জাম ছোট্ট ছোট্ট অনেক, মানে জামের মধ্যে কত পোকা মনে হচ্ছিল, তাই আমি লিচু কিনলাম, শুধু জাম আর কিনলাম না, তাই আমি লিচু কিনলাম। আর লিচুটা অনেক মিষ্টি ছিল, আমি খেয়ে তারপর টেস্ট করে কিনেছি। যদি মজা না হয় তাহলে বাসায় কিনে নিয়ে লাভ কি বলেন? আর এটা হলো ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো আমি কখনো খাইনি, তাই এটা টেস্ট বলতে পারছি না। এটা নাম কেন ব্যানানা ম্যাঙ্গো বলি, ম্যাঙ্গো তো বলাই যায়, কিন্তু এই ম্যাঙ্গোটা এত লম্বা, তাই ব্যানানার মতো লম্বা দেখে এটাকে বলা হয় ব্যানানা ম্যাঙ্গো। ছোটরা হয়তো এসব জানে না, আর বড়রা তো জানি। তো দেখেন, আর এই হাটে আপনার সব কিছু পাবেন, পাতিল, জামা কাপড়, অনেক রকমের লেস, তারপর লিপস্টিক, সাজুগুজু, ড্রেস বাচ্চাদের, তারপর সবজি, খাবার দাবার, অনেক কিছু কিনতে পারবেন। আর এত কিছু তো আমরা কিনতে পারিনি, আর ঘুরতে গেলেই তো আমি পুরো অজ্ঞান হয়ে যাবো, এত রোদ। তাই আমি বাসার দিকে চলে গেলাম, বাসায় চলে যাচ্ছিলাম। আমি উঠতে উঠতে একবারে শেষ। তারপর ব্যাগ কাঁধে নিলাম, স্কুলের ব্যাগটা কাঁধে নিলাম, আম্মুর যেন কষ্ট না হয়। আম্মু কি তিনটাই ধরবে আর আমি ড্যাং ড্যাং করে নাচতে নাচতে উপরে উঠে যাব? হ্যাঁ, তাই আমি দুইটা ব্যাগ দিলাম, একটা আমার কাঁধে আর একটা গিয়ে আমার হাতে। আমি এগুলো নিয়ে চলে গেলাম বাসার মধ্যে। আসসালামু।